দর্শক, আমাদের গ্রামে একটি প্রবাদ বাক্য আছে যে যার আক্কল নয় বছরে হয় না তার আক্কল নব্বই বছরে হয় না। আরেকটি প্রবাদ বাক্য আছে যে কুকুরের লেজ যদি নব্বই বছর চুঙ্গার ভিতরে আপনি ঢুকায় রাখেন তাহলে যে বাঁকা সে বাঁকাই থাকবে। আলম হাসানের দশা হয়েছে সেরকম। এই আলম হাসান যতই মাপ চাক, যতই নাকে খড় দেখ, তার চরিত্র কখনো বদলাবে না। সে যেরকম চরিত্রের মানুষ, যেরকম ক্যারেক্টারের মানুষ, সেরকমই থাকবে। তার এখনকার বক্তব্য আপনি দেখতে পারতেছেন, সে এখনো বলে তাকে নাকি এখনো চোদ্দ পনেরো জন মেয়ে নাকি নক দিয়ে রাখছে বিয়ে করার জন্য। সে এখনো বলে যে সে নাকি একটা চুটকি দিলেই মেয়েরা তাকে বিয়ে করার জন্য হাজির হয়ে যাবে। কোন ধরনের মেয়ে? আমাদের দেশে তো অনেক ধরনের মেয়ে আছে, অনেক ক্যাটাগরির মেয়ে আছে, A B C D E ক্যাটাগরির। আমার মনে হয় সর্বশেষ যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরির মেয়েই তাকে বিয়ের জন্য প্রপোজাল দেয়। যে মেয়েরা হচ্ছে দৌলত দিয়ে থাকে, যে মেয়েরা হচ্ছে পতিতাবৃত্তি করে, তারাই হচ্ছে একমাত্র তাকে বিয়ে করার জন্য প্রপোজ দিবে। এছাড়া ভালো কোনো মেয়ে আমার কাছে মনে হচ্ছে না যে আলম হাসানকে বিয়ে করার প্রপোজ দিবে। এখনো পর্যন্ত সে যে উল্টাপাল্টা কথাগুলো বলে, এগুলো মানে তার যে অহংকার ভিতরে, আত্ম অহংকার, তার যে মানে যে অপরাধ বোধ ভিতরে, এখনো পর্যন্ত সেই বিষয়টা কিন্তু কাজ করে না। উল্টাপাল্টা বক্তব্য সোশ্যাল মিডিয়াতে দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। দর্শক, এই বিষয়ে শুরুতে ছোট একটি ক্লিপ দেখিয়েছি, এখন বাকি অংশটুকু আমি আপনাদেরকে দেখাতে চলেছি। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন।